আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে প্রথমেই জানিয়ে দিব বতাকা ক্যান্সেল সম্পর্কিত আপডেট। কুয়েতের public authority of man power কর্তৃপক্ষ থেকে প্রকাশ করে বলা হয়েছে যে 119 জন প্রবাসীর সিভিল আইডি কার্ড থেকে তাদের ঠিকানা বা অ্যাড্রেস আনোয়ান স্থায়ীভাবে মুছে ফেলা হয়েছে। এর কারণ হিসেবে উল্লেখ করে বলা হয়েছে যে মালিকের পরিবর্তন, বাসস্থান পরিবর্তন, বাসস্থান ভেঙে ফেলা, মেরামত করা সহ রেসিডেন্সিয়াল এলাকায় বাসস্থান হওয়ার কারণে এই ঠিকানাগুলো মুছে ফেলা হয়েছে স্থায়ীভাবে। যাদের এই ঠিকানা মুছে ফেলার নোটিফিকেশন দেওয়া হয়েছে কুয়েত মোবাইল আইডিতে, তারা এক মাসের মধ্যে প্রয়োজনীয় কাগজপত্র সহ বতাকা অফিসে যোগাযোগ করতে হবে, বতাকা আপডেট করতে হবে। তা না হলে সর্বোচ্চ 100 দিনার পর্যন্ত জরিমানা হতে পারে। জানিয়ে দিচ্ছি বিশেষ অভিযান আপডেট। কুয়েতের মহামান্য উপপ্রধানমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ আল ইউসুফ আল সৌদের নেতৃত্ব ও তত্ত্বাবধানে সালমিয়া এলাকায় ব্যাপক নিরাপত্তা ও ট্রাফিক অভিযান শুরু করেছে। এই অভিযানে ট্রাফিক কর্তৃপক্ষ 2736টি ট্রাফিক লঙ্ঘন রেকর্ড করেছে। এছাড়াও আরও বলা হয়েছে যে 7 জন পলাতক ব্যক্তিকে আটক করা হয়েছে। ড্রাইভিং লাইসেন্স মেয়াদ উত্তীর্ণ থাকার কারণে দুজনকে আটক করা হয়েছে। মোস্ট ওয়ান্টেড আসামি 10 জনকে আটক করা হয়েছে। আকাম আইন, শ্রম আইন লঙ্ঘনকারী 11 জনকে আটক করা হয়েছে। এছাড়াও ফৌজদারি মামলায় জড়িত থাকা 28টি গাড়ি ও 5টি মোটরসাইকেল জব্দ করা হয়েছে এবং বিভিন্ন ধরনের লঙ্ঘনের জন্য 10টি যানবাহন ও মোটরসাইকেলকে জব্দ করা হয়েছে। জানিয়ে দিচ্ছি একটি গুরুত্বপূর্ণ কমেন্টের উত্তর। অনেকেই কমেন্ট করেছেন যারা খাদেম ভিসাধারী রয়েছেন, ডিসেম্বরের আগে সফরে গিয়েছেন, তারা কত মাস থাকতে পারবে। খাদেম ভিসাধারীরা 4 মাস পর্যন্ত সফরে গেলে বা ট্রাভেল করলে থাকতে পারবে। 4 মাসের অধিক সময় থাকতে হলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমতি পেপার লাগবে। ডিসেম্বরের আগে যারা গিয়েছে তাদের জন্য একই নিয়ম প্রযোজ্য। অন্যদিকে কুয়েতের ফৌজদারি আদালত আরেকটি রায়ে কুয়েতের অর্থ পাচার, জালিয়াতি এবং আত্মসাতের অভিযোগে 7 জন প্রবাসীকে 7 বছরের কারাদণ্ড প্রদান করেছে। আসামিদের সম্পর্কে আরও জানিয়েছে যে কুয়েতের সর্বোচ্চ আপিল ট্রাইব্যুনাল অপরাধীদের সম্পর্কে প্রকাশ করেছে যে 2 জন ইউরোপিয়ান নাগরিক ছিলেন এবং 5 জন আরব জাতীয়তার প্রবাসী ছিলেন। আটককৃতরা মূলত অনলাইনে বিভিন্ন ধরনের প্ল্যাটফর্ম, ভিডিও কল অথবা লিঙ্কের মাধ্যমে অর্থ জালিয়াতিতে লিপ্ত ছিলেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। যারা সুন্দর সুন্দর মন্তব্য করেন সবাইকে আবারও ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।